আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। তুমি মোমবাতি জ্বলতে দেখেছ কিংবা পুরনো সাইকেলে জং ধরতে দেখেছ, আবার গাড়ি থেকে কালো ধোঁয়া বের হতেও দেখেছ। এ সব কিছুই রসায়ন দিয়ে ব্যাখ্যা করা যায়। আমাদের দৈনন্দিন জীবনে এমন আরও অনেক বিষয় আছে, যেমন আগুনে কাঠ পোড়ানো, পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে পানি পড়া, পানির মধ্যে চিনি গলে যাওয়া, পাকস্থলীতে খাবার হজম হওয়া, এ সব কিছুই রসায়নের আলোচনার বিষয়। চলো তাহলে আজকের পর্বে আমরা এই রসায়নের সাথে পরিচিত হই। প্রথমেই চলো রসায়ন শব্দটি কিভাবে এসেছে তা জেনে নেই। রসায়ন শব্দের উৎপত্তি হয়েছে গ্রিস অথবা মিশর থেকে। মধ্যযুগে আরবে যে রসায়ন চর্চা হতো তাকে আলকেমি বলা হতো। অ্যালকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আল কিমিয়া থেকে, যেটি আবার কিমি শব্দ থেকে এসেছে। এই কিমি থেকেই কেমিস্ট্রি শব্দের উৎপত্তি, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে রসায়ন। এখন চলো রসায়ন বিজ্ঞানের কোন শাখা থেকে উৎপত্তি হয়েছে তা জেনে নেই। বিজ্ঞানের একটি শাখা হল প্রাকৃতিক বিজ্ঞান, যার মাধ্যমে যুক্তি, পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাকৃতিক কোনো বিষয়ের ব্যাখ্যা দেওয়া হয়। প্রাকৃতিক বিজ্ঞানের অনেকগুলো শাখার মধ্যে একটি হচ্ছে রসায়ন। রসায়নে মূলত পদার্থের গঠন, ধর্ম এবং পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়। শুরুতেই চলো পদার্থের গঠন নিয়ে আলোচনা করি। সকল পদার্থই কোনো না কোনো উপাদান নিয়ে গঠিত, যেমন কয়লা কার্বন দিয়ে গঠিত। তার মানে হচ্ছে কয়লাকে ভাঙতে থাকলে এক সময় কার্বন পাওয়া যাবে। এবার পদার্থের ধর্ম নিয়ে আলোচনা করা যাক। সব পদার্থেরই কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে, যাকে সেই পদার্থের ধর্ম বলে। যেমন খাবার লবণ সাদা রঙের হয়, আবার অ্যামোনিয়া গ্যাসের গন্ধ ঝাঁঝালো হয়ে থাকে। লবণ সাদা হওয়া কিংবা অ্যামোনিয়ার গন্ধ ঝাঁঝালো হওয়া এদের ধর্ম। এখন চলো পদার্থের পরিবর্তন বলতে কি বোঝায় তা জেনে নেই। তোমরা নিশ্চয়ই দেখেছ যে বরফকে তাপ দিলে পানি হয়, আবার পানিকে ঠান্ডা করলে তা আবার বরফ হয়ে যায়। এখানে পানি একটি পদার্থ যার অবস্থা বিভিন্ন তাপমাত্রায় চেঞ্জ হয়। এটাই পদার্থের পরিবর্তন। সুতরাং রসায়নের সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি, বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, ধর্ম এবং পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় সেটাই হচ্ছে রসায়ন।
রসায়নের যাত্রা শুরু হয়েছিল বিশ্ব সৃষ্টির শুরুতেই। তবে মানুষ যখন পাথরে পাথর ঘষে আগুন জ্বালাতে শিখেছে, তখন থেকেই তারা রসায়ন ব্যবহার শুরু করেছে। এরপর থেকেই তারা রসায়নকে কাজে লাগিয়ে বিভিন্ন জিনিস তৈরি করেছে এবং তা ব্যবহার করেছে। যেমন উদ্ভিদ থেকে ঔষধ, সুগন্ধি দ্রব্য বানিয়েছে, মাটি পুড়িয়ে তা থেকে পাত্র তৈরি করেছে। আবার পরবর্তীতে কপার এবং টিন ধাতু থেকে নতুন একটি ধাতু বানানো হয় যার নাম ব্রঞ্জ। এই ব্রঞ্জ ধাতু দিয়ে মানুষ তখন পশু শিকারের জন্য ভালো মানের হাতিয়ার বানিয়েছিল। এই হাতিয়ার দিয়ে তারা ফসল ফলানোর কাজও করত। এই ব্রঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছিল। মধ্যযুগের কয়েকজন আরব দার্শনিক কম দামি ধাতু থেকে সোনা বানানোর চেষ্টা করেছিলেন। এছাড়াও তারা মানুষের আয়ু বাড়ায় এমন একটি ঔষধ বানাতে চেষ্টা করেছিলেন, যদিও তারা তা বানাতে পারেননি। চলো এখন আমরা রসায়ন নিয়ে বিভিন্ন দার্শনিকের মতবাদ সম্পর্কে জেনে নেই। মানুষ একসময় ভাবত যে সব পদার্থই মাটি, পানি, আগুন ও বাতাস এই চারটি উপাদান দিয়ে বানানো। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল ও তার সময়ের আরও অনেকেই এমনটি বিলিভ করতেন। কিন্তু গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস নতুন একটি ঘোষণা করলেন যে পদার্থকে ভাঙতে থাকলে এক পর্যায়ে এমন একটি ছোট কণা পাওয়া যাবে যাকে আর ভাঙা যায় না। তিনি এই কণার নাম দেন অ্যাটম বা পরমাণু, যার অর্থ অবিভাজ্য, মানে যা আর ভাঙা বা বিভক্ত করা যায় না। ভারতীয় দার্শনিক আচার্য কানাদও ডেমোক্রিটাসের মতো একই ধারণা দেন। এরপরেও বিভিন্ন মতবাদ থাকার কারণে মানুষ অনেকদিন পর্যন্ত অ্যাটমের ধারণাটি মেনে নেয়নি। অ্যালকেমি যারা চর্চা করতেন তাদেরকে অ্যালকেমিস্ট বলা হতো। এমনই একজন অ্যালকেমিস্ট ছিলেন জাবির ইবনে হাইয়ান, যিনি সর্বপ্রথম ল্যাবে রসায়ন নিয়ে গবেষণা করেন। কিন্তু রসায়নের আসল রহস্য তিনি বের করতে পারেননি। তবে রসায়নের আসল রহস্য বের করে রসায়ন চর্চা শুরু করেন বিজ্ঞানী Antoine Lavoisier, Robert Boyle, John Dalton সহ আরও অনেকেই। এগুলো সম্পর্কে পরবর্তীতে আরও বিস্তারিত জানতে পারবে। ল্যাভয়সিয়ে ল্যাবে যেসব যন্ত্রপাতি ব্যবহার করতেন তা তিনি নিজে বানিয়েছিলেন। সব পদার্থ যে মাটি, পানি, আগুন ও বাতাস দিয়ে তৈরি, এই পুরনো ধারণা থেকে বের হয়ে তিনি ঘোষণা দেন যে এগুলো ছাড়াও আরও অনেক মৌল আছে।
এছাড়াও তিনি সর্বপ্রথম বলেন যে পানি একটি যৌগ এবং এটি অক্সিজেন ও হাইড্রোজেন দিয়ে তৈরি। তাই অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। ফাইনালি, চলো আমরা বাস্তব জীবনের রসায়নের কিছু উদাহরণ দেখি। মোমবাতি যখন জ্বলে তখন বাতাসের অক্সিজেনের সাথে এর বিক্রিয়া হয় এবং কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প এবং তাপ উৎপন্ন হয়। আবার পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে আমরা অ্যান্টাসিড খাই। এতে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড থাকে, যেগুলো এই অ্যাসিডকে প্রশমিত করে। লোহার চামচ বাতাসে অনেকদিন রেখে দিলে তা বাতাসের জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে চামচের উপর আয়রন অক্সাইডের আবরণ তৈরি করে। কাঁচা আমে সাকসিনিক অ্যাসিড, ম্যালেইক অ্যাসিড থাকে, তাই কাঁচা আম টক হয়। কিন্তু আম পাকলে এই অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন হয়ে এগুলো গ্লুকোজ ও ফ্রুক্টোজে পরিণত হয়, তাই পাকা আম মিষ্টি। আজ তাহলে এ পর্যন্তই। আজকে আমরা রসায়ন, রসায়ন শব্দের উৎপত্তি, দার্শনিকদের মতবাদ এবং বাস্তব জীবনে এর প্রয়োগ সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা রসায়নের পরিধি ও রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক নিয়ে জানব।
হয়েছিলাম। আজকের পর্বে আমরা রসায়নের পরিধি এবং রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার কি সম্পর্ক আছে তা জানব। প্রথমেই চলো রসায়নের পরিধি বা ক্ষেত্রগুলো সম্পর্কে জেনে নেই। তুমি গত পর্বে জেনেছ যে রসায়ন পদার্থের গঠন, ধর্ম ও পরিবর্তন নিয়ে আলোচনা করে। তাই যেখানেই পদার্থ আছে সেখানেই রসায়ন আছে। আমরা প্রতিনিয়ত যা দেখছি বা করছি তার প্রায় সবকিছুই রসায়ন দ্বারা প্রভাবিত। আচ্ছা, তুমি কি জানো আমাদের দেহে প্রতি মুহূর্তেই বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটছে? মানুষের দেহে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট ভর অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেন দিয়ে গঠিত। আমরা যে পানি খাই তা হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে তৈরি। আবার বেঁচে থাকার জন্য আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। এছাড়াও হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের পাকস্থলীতে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে খাদ্য পরিপাক করতে সাহায্য করে। এমনকি আমরা যখন আনন্দ, দুঃখ, রাগ অথবা উত্তেজনা অনুভব করি তখনও আমাদের শরীরে নানা ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটতে থাকে। এতক্ষণ তো বললাম মানব দেহের কথা। তুমি জেনে অবাক হবে, সৃষ্টির শুরু থেকেই মহাবিশ্বে বিভিন্ন রাসায়নিক পরিবর্তন অনবরত ঘটেই চলেছে।
এই পৃথিবী প্রথম যখন সৃষ্টি হয় তখন এটি অনেক গরম ছিল। এখানে কোনো বাতাস ছিল না, পানি ছিল না, এমনকি কোনো জীবের অস্তিত্বও ছিল না। অসংখ্য রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে পানি, বায়ুমণ্ডল সহ অসংখ্য পদার্থ তৈরি হয়েছে। এসব পরিবর্তনের কারণেই পৃথিবী জীবজগতের বসবাসের উপযোগী হয়েছে এবং সেখানে প্রাণ সৃষ্টি হয়েছে। আবার বাস্তব জীবনে রসায়নের বেশ কিছু উদাহরণ আমরা গত পর্বে দেখেছিলাম। রসায়নের পরিধি আসলে আরো অনেক বড়। চলো কিছু উদাহরণ দেখে নেই। জেগে থাকার জন্য আমরা কফি খাই, কারণ কফিতে ক্যাফেইন এবং ট্যানিক অ্যাসিড থাকে যা আমাদের স্নায়ুকে সজাগ রাখে। আমরা যে কালারফুল সবজি খাই সেগুলো ফাইটোনিউট্রিয়েন্টসের কারণে কালারফুল হয়ে থাকে। আবার সূর্যের আলো থেকে বাঁচতে আমরা সানস্ক্রিন ইউজ করি, কারণ এতে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থ সূর্যের ইউভি রশ্মি থেকে স্কিনকে রক্ষা করে। আমাদের দাঁত মাজার টুথপেস্টে ক্ষার জাতীয় পদার্থ থাকে যা দাঁতের অ্যাসিডকে প্রশমিত করে। গোসলের সময় সাবান ব্যবহার করি যা সোডিয়াম লবণ ও ফ্যাটি অ্যাসিডের মাধ্যমে তৈরি হয়। অসুখ হলে আমরা যে ঔষধ খাই সেগুলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। এই ঔষধ আবার শরীরের ভেতরে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে আমাদের রোগমুক্ত করে। আবার ফসলের কাজে আমরা জমিতে সার ও কীটনাশক ব্যবহার করি, এগুলোতেও বিভিন্ন রাসায়নিক পদার্থ থাকে। এছাড়া গাড়িতে ডিজেল, পেট্রোল এসব ইউজ করি যা হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত হাইড্রোকার্বন যৌগ। এগুলো সম্পর্কে তুমি পরবর্তীতে বিস্তারিত জানতে পারবে। রসায়নের পরিধি নিয়ে বলতে গেলে ছোট পরিসরে বলে শেষ করা পসিবল না, তাই চলো আমরা রসায়নের অতি প্রয়োজনীয় কিছু ক্ষেত্র সম্পর্কে জেনে নেই। বায়ুতে প্রধানত অক্সিজেন থাকে যা আমরা শ্বাস নেওয়ার সময় গ্রহণ করি এবং এটি আমাদের দেহে শক্তি উৎপাদন করে। আমরা যে পানি খাই তাতে বিভিন্ন খনিজ লবণ থাকে যা আমাদের শরীরের জন্য উপকারী। রাসায়নিক সারে বিভিন্ন মৌল থাকে যেগুলো উদ্ভিদকে পুষ্টি প্রদান করে থাকে। বাঁশ, আখের ছোবড়া এগুলোতে প্রচুর সেলুলোজ থাকে যা থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কাগজ বানানো হয়। এবার চলো রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক কি তা জেনে নেই। বিজ্ঞানের বিভিন্ন শাখা সম্পর্কে আমরা আগের পর্বে জেনেছিলাম।
বিজ্ঞানের সব শাখার সাথেই রসায়ন কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। প্রথমেই চলো পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক কি তা জেনে নেই। পদার্থবিজ্ঞানের আলোচনার মধ্যে চৌম্বক, বিদ্যুৎ এগুলো পড়ে। আমরা যে ব্যাটারি ব্যবহার করি সেখানে lithium, cobalt dioxide, manganese dioxide, zinc ইত্যাদি রাসায়নিক পদার্থ বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়। আবার যখন কয়লা, গ্যাস ইত্যাদি পোড়ানো হয় তখন রাসায়নিক বিক্রিয়ার কারণে শক্তি উৎপন্ন হয়। এই শক্তি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এখন চলো জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নিয়ে জানি। উদ্ভিদ তার খাবার তৈরি করে সালোক সংশ্লেষণের মাধ্যমে, যা একটি রাসায়নিক প্রক্রিয়া। এখানে সূর্যের আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিল, পানি এবং কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ তৈরি করে। আবার তুমি আগেই জেনেছ যে মানুষ এবং অন্যান্য সব জীবের শরীর রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। এছাড়াও উদ্ভিদ ও প্রাণীদেহে ঘটে যাওয়া সকল রাসায়নিক বিক্রিয়া নিয়ে জীববিজ্ঞান আলোচনা করে। গণিতের সাথেও রসায়নের সম্পর্ক রয়েছে। মৌলের ভর সংখ্যা, জারণ সংখ্যা ইত্যাদি বের করতে আমরা গণিত ব্যবহার করে থাকি। আবার কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস জানার জন্য গণিতের প্রয়োজন। এছাড়াও তুমি চতুর্থ অধ্যায়ে মৌলের পর্যায় সারণী সম্পর্কে জানবে, যার পুরোটাই গণিতের উপর ভিত্তি করে তৈরি। এবার চলো পরিবেশ বিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক জেনে নেই। পরিবেশের সাথে রসায়নের দুই ধরনের সম্পর্ক আছে, ভালো এবং খারাপ। ভালোর উদাহরণ বলতে গেলে বলতে হবে রাসায়নিক সারের কথা। মাটির গুণাগুণ বাড়ানোর জন্য রাসায়নিক সার ইউজ করা হয়, যা মাটিকে উর্বর করে ফসল ফলাতে সাহায্য করে। আবার খাওয়ার পানি বিশুদ্ধ করার জন্য জীবাণুনাশক হিসেবে ক্লোরিন ইউজ করা হয়। পরিবেশের সাথে রসায়নের খারাপ সম্পর্কের কারণ হচ্ছে বিভিন্ন গ্রিনহাউস গ্যাস। বিভিন্ন কলকারখানা, যানবাহন থেকে এসব গ্যাস বের হয়ে ওজোন স্তরের ক্ষতি করে। আবার বাতাসে বিভিন্ন বিষাক্ত পদার্থ বেড়ে গেলে অ্যাসিড বৃষ্টি হয়, যা উদ্ভিদ, প্রাণী, মাটি এবং পানির জন্য ক্ষতিকর। আজ তাহলে এ পর্যন্তই। আজকে তুমি রসায়নের পরিধি ও ক্ষেত্রসমূহ এবং বিজ্ঞানের বিভিন্ন শাখার সাথে রসায়নের কি সম্পর্ক তা জেনেছ। আগামী পর্বে তুমি রসায়ন পাঠের গুরুত্ব এবং রসায়নের গবেষণার প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবে। সে পর্যন্ত ভালো। বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে রসায়ন কিভাবে সম্পর্কযুক্ত তা জেনেছ।
আজকের পর্বে তুমি রসায়ন পাঠের গুরুত্ব এবং রসায়নে কিভাবে গবেষণা করা হয় তা জানবে। প্রথমেই চলো দৈনন্দিন জীবনে রসায়ন পড়ার গুরুত্ব জেনে নেই। থেকে উঠে তুমি সবার আগে নিশ্চয়ই টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করো। এরপর ঘুম ঘুম ভাব কাটানোর জন্য চা বা কফি খাও। আবার তুমি সাবান দিয়ে গোসল করো, ডিটারজেন্ট দিয়ে কাপড় পরিষ্কার করো। এই সাবান আর ডিটারজেন্টের কাজ কিন্তু আলাদা, কারণ এরা আলাদা আলাদা উপাদান দিয়ে তৈরি। আবার তুমি মাথায় শ্যাম্পু ইউজ করো। খেয়াল করলে দেখবে তোমার শ্যাম্পু আর বাচ্চাদের শ্যাম্পু সেম না, কারণ বাচ্চাদের শ্যাম্পুতে শক্তিশালী কেমিক্যাল ইউজ করা হয় না। তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গায়ে পারফিউম বা বডি স্প্রে ইউজ করো। পারফিউমে সুগন্ধির পরিমাণ বডি স্প্রের থেকে অনেক বেশি থাকে। পারফিউমের সুগন্ধ অনেক বেশি সময় পর্যন্ত থাকে। স্কুলে গিয়ে দেখলে টিচার বিভিন্ন কালারের চক দিয়ে বোর্ডে লিখছেন। আলাদা আলাদা পিগমেন্ট ইউজ করে বিভিন্ন কালারের চক বানানো হয়। খেয়াল করে দেখো, ঘুম থেকে উঠার পর থেকে স্কুলে যাওয়া পর্যন্ত তুমি যে জিনিসগুলো ব্যবহার করেছো তার সবকিছুতেই রসায়নের অবদান রয়েছে। এতক্ষণ তো বললাম ডেইলি লাইফের কথা। রসায়নের গুরুত্ব আরও বিস্তারিতভাবে বুঝতে হলে তোমাকে চিকিৎসা, কৃষিক্ষেত্র ও পরিবেশ দূষণের রসায়নের ভূমিকা জানতে হবে। তুমি নিশ্চয়ই জানো, মানুষ আগেকার দিনে কলেরা, টাইফয়েডের মতো সাধারণ রোগে মারা যেত, কিন্তু আজকাল এসব রোগে মানুষ সহজে মারা যায় না, কারণ রসায়ন ব্যবহার করে মানুষ এসব রোগের ঔষধ বানাতে সফল হয়েছে। এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ রোগ থেকেও আজকাল মানুষ রক্ষা পাচ্ছে রসায়নের কল্যাণে। তবে এমন অনেক রোগ আছে যেগুলোর প্রতিষেধক বা চিকিৎসা আবিষ্কার করা এখনও সম্ভব হয়নি। রসায়ন পাঠ ও গবেষণা করে তোমরাই ভবিষ্যতে এসব রোগের ঔষধ আবিষ্কারের চেষ্টা করবে। কৃষিকাজে জমি উর্বর করার জন্য রাসায়নিক সার আবিষ্কার করা হয়েছে। আবার পোকামাকড়ের হাত থেকে ফসলকে বাঁচানোর জন্য কীটনাশক তৈরি করা হয়েছে। এই কীটনাশকের পরিমাণ বেশি হলে তা বৃষ্টির পানির সাথে নদী নালা, খালবিল, পুকুরে গিয়ে পানিকে দূষিত করতে পারে। অর্থাৎ এটি পরিমাণ মতো ব্যবহার করার জন্য রসায়ন পাঠ করা প্রয়োজন। খেয়াল করে দেখো, শিল্প কারখানা, যানবাহন ছাড়াও মানুষের ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে সবসময় ক্ষতিকর পদার্থ বের হয়, যা পরিবেশের ক্ষতি করে। এসব ক্ষতিকর পদার্থের মধ্যে রয়েছে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide সহ আরও অনেক রাসায়নিক পদার্থ।
পরিবেশ দূষণ কমানোর জন্য রাসায়নিক দ্রব্যগুলোর ব্যাপারে জানা এবং এগুলোর সঠিক ব্যবহার জানা দরকার। রসায়ন পাঠ করলে তুমি এই বিষয়গুলো ভালোভাবে জানতে পারবে। তাহলে দেখলে তো রসায়ন জানলে কত কিছুর উত্তর পাওয়া যায়, আর এগুলো বাস্তব জীবনে প্রয়োগ দেখার জন্য আমরা গবেষণা করি। এবার চলো রসায়নে কিভাবে গবেষণা করা হয় তা জেনে নেই। সঠিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার নামই হচ্ছে গবেষণা। গবেষণার জন্য নির্দিষ্ট কিছু ধাপে কাজ করতে হয়। ধাপগুলো স্ক্রিনে দেখে নাও। প্রথম ধাপ হচ্ছে বিষয় নির্ধারণ। তুমি প্রথমেই কি নিয়ে গবেষণা করতে চাও তা তোমাকে ডিসাইড করতে হবে। ধরো তুমি জানতে চাইছো অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে ওই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে নাকি তাপ শোষিত হবে। তাহলে এটিই হলো গবেষণার বিষয়। দ্বিতীয় ধাপ হচ্ছে আগের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নেওয়া। এটি করার মাধ্যমে গবেষণার রেজাল্ট কি আসতে পারে তা অনুমান করতে পারবে। যেমন ধরো তুমি বই পড়ে জানতে পারলে ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত হলে তাপ সৃষ্টি হয়, তাহলে তুমি হয়তো অনুমান করবে অ্যামোনিয়াম ক্লোরাইডকেও পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন হবে। নেক্সট ধাপ হচ্ছে পরীক্ষার যন্ত্রপাতি, রাসায়নিক পদার্থ এবং কোন পদ্ধতিতে পরীক্ষা করা হবে সেটা ঠিক করা। ধরো তুমি বই এবং গবেষণাপত্র ঘেঁটে জানতে পারলে যে কোনো একটি পরীক্ষা করতে বিকার, পানি, অ্যামোনিয়াম ক্লোরাইড, থার্মোমিটার, কাচের তৈরি রড, নিক্তি লাগবে। এসব জিনিস ইউজ করে কোন এক্স্যাক্ট পদ্ধতিতে তুমি পরীক্ষাটি করবে সেটিও তুমি বই বা গবেষণাপত্র ঘেঁটে জানতে পারো। চতুর্থ ধাপ হচ্ছে নিজে পরীক্ষাটি করা। পরের ধাপ হচ্ছে তুমি যে পরীক্ষা করবে তার তথ্যগুলো ভালোভাবে নোট করে রাখবে ও এগুলো থেকে সিদ্ধান্তে আসার চেষ্টা করবে। ধরো তুমি কোনো পরীক্ষার মাধ্যমে যে নোট করেছো তা হচ্ছে এমন। এখন তোমার এই নোট বিশ্লেষণ করলে তুমি দেখতে পাবে যে অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ বাড়ার সাথে সাথে তাপমাত্রা কমে যাচ্ছে, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড পানি থেকে তাপ শোষণ করে দ্রবীভূত হচ্ছে। তোমার গবেষণার একেবারে ফাইনাল ধাপ হচ্ছে তুমি পরীক্ষা করে যে রেজাল্ট পেয়েছো তা নিয়ে আলোচনা করা। এই পরীক্ষা থেকে তুমি ডিসাইড করতে পারছো যে অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করলে তাপ শোষিত হয়। রসায়নের যে কোনো পরীক্ষা করতে হলেই এই ধাপগুলো ফলো করতে হবে।
আজ তাহলে এ পর্যন্তই রইল। রসায়ন পড়া কেন গুরুত্বপূর্ণ এবং রসায়নে গবেষণা কিভাবে করা হয় তা তুমি আজকের পর্বে জেনেছ। আগামী পর্বে তুমি রসায়ন পরীক্ষাগারের যন্ত্রপাতি এবং কি কি সতর্কতা মেনে চলতে হয় তা জানবে। সে পর্যন্ত।
গত পর্বে তুমি রসায়ন পাঠের গুরুত্ব এবং রসায়নে গবেষণা কিভাবে করা হয় তা জেনেছ। আজকের পর্বে তুমি রসায়ন পরীক্ষাগারে ব্যবহৃত যন্ত্রপাতি এবং রাসায়নিক দ্রব্য ব্যবহারে সতর্কতা সম্পর্কে জানবে। প্রথমেই তোমাকে জানতে হবে রসায়ন পরীক্ষাগার আসলে কি। রসায়নের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যেখানে করা হয় সেটাই রসায়ন পরীক্ষাগার। ধরো কেমিস্ট্রি ল্যাবে প্রথম দিন যাওয়ার পর টিচার তোমাকে একটি ওয়াচ গ্লাসে বিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড লবণ মেপে নিয়ে বিকারে ঢালতে বললেন, কিন্তু তোমার বিকার কিংবা ওয়াচ গ্লাস সম্পর্কে ধারণা নেই। চলো তাহলে শুরুতে রসায়ন ল্যাবে ব্যবহৃত এসব যন্ত্রপাতি সম্পর্কে জেনে নেই। এটি হচ্ছে বিকার। এই বিকারে বিভিন্ন আয়তনের তরল পদার্থ রাখা হয়। বিকারের উপরের দিকে স্পাউট থাকে, যেটা বিকার থেকে তরল ঢালতে সাহায্য করে। এটাকে টেস্ট টিউব বলে। কম পরিমাণ স্যাম্পল রাখা, তাপ দেয়া এবং মিক্স করার কাজে টেস্ট টিউব ইউজ করা হয়। পাইপের মতো দেখতে পিপেটের মাধ্যমে নির্দিষ্ট আয়তনের দ্রব্য মাপা হয়। কোনো তরল পদার্থের এক্স্যাক্ট পরিমাণ মাপার জন্য ব্যুরেট ইউজ করা হয়। কাচের রড বা গ্লাস রড দিয়ে বিকারে বিভিন্ন কঠিন ও তরল পদার্থকে মিক্স করা হয়। খুব অল্প পরিমাণ কঠিন পদার্থ তাপ দেওয়ার জন্য ওজন নেওয়ার জন্য ওয়াচ গ্লাস ব্যবহৃত হয়। এক পাত্র থেকে অন্য পাত্রে সহজে তরল পদার্থ ট্রান্সফার করার জন্য ফানেল ব্যবহার করা হয়। কনিক্যাল ফ্লাস্কের সাহায্যে বিভিন্ন তরল কঠিন পদার্থকে মিশানো হয় এবং তাপ দেয়া হয়। বুনসেন বার্নার তাপ দেওয়ার কাজে ব্যবহৃত হয়। রসায়ন ল্যাবে এমন আরও অনেক ধরনের যন্ত্রপাতি আছে, সেগুলো সম্পর্কে পরবর্তীতে তুমি আরও বিস্তারিত জানতে পারবে। চলো এবার একটা ঘটনা দেখি। একদিন রসায়ন ল্যাবে রাকিব এবং উশি অ্যাসিডের মধ্যে পানি ঢালতে গিয়ে অসাবধানতাবশত ব্লাস্ট হয়ে যায় এবং দুজনেই আহত হয়। এ ধরনের দুর্ঘটনা এড়াতে রসায়ন ল্যাবে সবসময় প্রয়োজনীয় সতর্কতা মেনে কাজ করতে হয়। চলো এগুলো সম্পর্কে জেনে নেই। রসায়ন ল্যাবে যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার বেশিরভাগই কাচের তৈরি, তাই এগুলো খুব সেফলি ব্যবহার করতে হবে।
এছাড়াও ল্যাবের ক্ষতিকর রাসায়নিক দ্রব্য থেকে নিজেকে রক্ষা করার জন্য কিছু সুরক্ষা সামগ্রী ইউজ করতে হয়। চলো এগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ক্ষতিকর কোনো পদার্থ যেন তোমার শরীর বা পোশাকের ক্ষতি না করতে পারে তার জন্য এপ্রন ব্যবহার করতে হবে। এপ্রন সাদা রঙের হয়। এটি লম্বায় তোমার হাঁটুর নিচ পর্যন্ত হবে এবং এর হাতা হবে তোমার কবজি পর্যন্ত। চোখকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয় সেফটি গগলস। এটি ক্ষতিকর রাসায়নিক পদার্থ চোখে যাওয়া থেকে তোমার চোখকে রক্ষা করবে। হাতের সুরক্ষার জন্য হ্যান্ড গ্লাভস ইউজ করা হয়। এটি তোমার হাতকে বিভিন্ন কেমিক্যাল থেকে রক্ষা করবে। এছাড়াও ল্যাবে ফেস মাস্ক ইউজ করা হয়। এটি বিভিন্ন ক্ষতিকর পদার্থকে নিঃশ্বাসের সাথে শরীরের ভেতরে যাওয়া থেকে প্রতিরোধ করে। পরীক্ষাগারে ব্যবহৃত যে কোনো দ্রব্য বিস্ফোরক, তেজস্ক্রিয়, দাহ্য, বিষাক্ত বা ক্ষত সৃষ্টিকারী এরকম বিভিন্ন ধরনের হতে পারে। এসব দ্রব্যের বোতলের গায়ে এক ধরনের সাংকেতিক চিহ্ন থাকে, যার মাধ্যমে এদের প্রকৃতি বোঝা যায়। তাহলে চলো এখন এসব সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থের ঝুঁকি সম্পর্কে জেনে নেই। এটি বিস্ফোরক পদার্থের সাংকেতিক চিহ্ন। T N T, nitroglycerin, nitrocellulose, ammonium nitrate, amatol এগুলো বিস্ফোরক পদার্থ। এই ধরনের পদার্থে আগুন লাগলে বা আঘাত লাগলে প্রচণ্ড ব্লাস্ট হতে পারে। তাই এসব পদার্থকে খুব সাবধানে ইউজ করতে হবে। দাহ্য পদার্থের বোতলের গায়ে এই সিম্বল থাকে। এগুলো দাহ্য পদার্থের উদাহরণ। এ সকল পদার্থে খুব সহজেই আগুন লেগে যেতে পারে, তাই এদেরকে আগুন থেকে দূরে রাখা জরুরি। বোতলের গায়ে এই চিহ্ন থাকলে তুমি বুঝবে এটি বিষাক্ত পদার্থ। এই পদার্থগুলো বিষাক্ত পদার্থের উদাহরণ। এগুলো শরীরে লাগলে বা নিঃশ্বাসের মাধ্যমে শরীরে ঢুকলে শরীরের ক্ষতি করে। তাই apron, face mask, hand gloves, safety goggles এগুলো পরে এই পদার্থগুলো ইউজ করতে হবে। উত্তেজক পদার্থের বোতলের গায়ে এই চিহ্ন থাকে। সিমেন্ট ডাস্ট, নাইট্রাস অক্সাইড, লঘু অ্যাসিড, ক্ষার এগুলো উত্তেজক পদার্থের উদাহরণ। উত্তেজক পদার্থগুলো তোমার স্কিন, চোখ, শ্বাসতন্ত্র, এমনকি পরিপাকতন্ত্রেরও ক্ষতি করে। তাই safety goggles, mask, gloves use করতে হবে। এই সিম্বলটি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থগুলোকে নির্দেশ করে। বেনজিন, টলুইন, জাইলিন এগুলো স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ। এই ধরনের পদার্থগুলো নিঃশ্বাসের মাধ্যমে শরীরে ঢুকে ক্যান্সার ছাড়াও বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ সৃষ্টি করতে পারে। তাই এগুলোর কাছে গেলে এপ্রন, মাস্ক, গ্লাভস ইউজ করবে।
তেজস্ক্রিয় পদার্থের সাংকেতিক চিহ্ন হচ্ছে এমন। বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থের মধ্যে ইউরেনিয়াম, রেডিয়াম, পোলোনিয়াম, সিজিয়াম বেশি বিপজ্জনক। পরিবেশের জন্য ক্ষতিকর বোঝাতে এই চিহ্ন ব্যবহার করা হয়। স্ক্রিনে দেখানো এই পদার্থগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এগুলো সাবধানে ব্যবহার করতে হবে। ব্যবহারের পরে যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে রাখতে হবে। ফাইনালি এই সিম্বলটি ক্ষত সৃষ্টিকারী পদার্থকে নির্দেশ করে। সালফিউরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড, সালফার ডাইঅক্সাইড এগুলো ক্ষত সৃষ্টিকারী পদার্থ। এগুলো শরীরে লাগলে ক্ষত সৃষ্টি হয়, এমনকি শ্বাস প্রশ্বাসের সাথে চলে গেলে শরীরের ভেতরের অঙ্গেরও ক্ষতি করে। তাই সেফটি গগলস, মাস্ক, গ্লাভস এগুলো ইউজ করতে হবে। তাহলে আজ এই পর্যন্তই। আজকের পর্বে তুমি রসায়ন পরীক্ষাগারে ব্যবহৃত যন্ত্রপাতি এবং রাসায়নিক দ্রব্য ব্যবহারে সতর্কতা সম্পর্কে জেনেছ। আগামী পর্বে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করা শিখবে।